নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আরেকটা খুবই সহজ এবং সাধারণ রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আর আজকে করব ঝিঙে আর আলু দিয়ে পাতলা মাছের ঝোলের একটা রেসিপি। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। আজকে মাছের ঝোল করার জন্য এখানে আমি সাত আট পিস মতো রুই মাছ নিয়েছি, আর নিয়েছি দুটো ঝিঙে আর দুটো আলু। প্রথমে আমি মাছগুলোকে হলুদ আর লবণ দিয়ে মেখে ভেজে নিচ্ছি। মাছটা মাখা হয়ে গেল। এবার আমি উনুনটা জ্বালিয়ে নিচ্ছি। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবারে কড়াইতে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবারে মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজা হতে থাক, আর এই ফাঁকে আমি ঝিঙে আর আলুটা কেটে নিচ্ছি। আপনারা হয়তো ভাবছেন যে আমি সবকিছু কেটে গুছিয়ে নিয়ে রান্নাটা করলে ভালো হতো। আসলে আমি একা একা রান্না করি, সবকিছু রেডি করে যদি রান্নাটা করতে যাই তাহলে অনেকটা সময় লেগে যাবে। তার জন্য আমি রান্নাটা বসিয়ে দিয়ে সব কাজগুলো করি। আর আমি ঘরেও ঠিক এভাবেই কাজ করি। ঝিঙেটা কাটতে কাটতে এই মাছ কটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।
এই মাছ কটা ভাজা হয়ে গেছে, একবারে নামিয়ে নিচ্ছি। মাছ ভাজার এই তেলের মধ্যে ঝিঙেটাও হালকা করে ভেজে নেব। ঝিঙেটা ভাজার সময় লবণ হলুদ দিলাম না, লবণ দিলে ঝিঙের মধ্যে জল উঠে যাবে, তাহলে ভালো করে ভাজা হবে না। ঝিঙাটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। ঝিঙে ভাজার পর কড়ার মধ্যে যে সামান্য একটু তেল রয়েছে তার মধ্যেই কেটে রাখা আলুগুলো দেবো। এর উপরেই দেব লবণ আর হলুদ। এই অবস্থায় আলুটাকে একটু ভাজা ভাজা মতো করে নেব। আর এই ফাঁকে আমি একটু মশলা করে নিচ্ছি। মশলার মধ্যে আমি নিয়েছি এক টুকরো মতো আদা, দু তিনটে কাঁচা লঙ্কা, দু তিনটে শুকনো লঙ্কা আর সঙ্গে এক চামচ গোটা জিরা একসঙ্গে করে বেটে নেব। মশলাটা বাটতে বাটতে আলুটা ওদিকে ভাজা হয়ে গেছে। এবারে মশলাটা নামিয়ে একবার আলুর উপরে দিয়ে দেবো। মশলাটা দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। এবারে মশলা বাটা জল দিয়ে একটু কষিয়ে নেব।
মশলার সঙ্গে আলুটা কষে আলুটা একটু সেদ্ধ সেদ্ধ মতন হয়ে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা ঝিঙেগুলো দেবো। আলু আর মশলার সঙ্গে ঝিঙেটা দিয়েও একটু কষিয়ে নিয়েছি। এবারে জল দেবো। এবারে বেশ কিছুক্ষণ খুব ভালো করে রান্না করে নেব। জল দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি খুব ভালো করে, বলক উঠে গেছে। এবারে ভেজে রাখা মাছগুলো দেবো। মাছগুলো দিয়েও বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এবারে নামিয়ে ফোড়ন দেব। এবার ফোড়নের জন্য কড়াইতে দেবো সামান্য একটু সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে দেব এক চামচ গোটা জিরা আর দুটো তেজপাতা। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার এর উপরেই নামিয়ে রাখা মাছের ঝোলটা দেবো। এবারে ঢাকা দিয়ে চার পাঁচ মিনিট মতো রান্না করে নেব। চার পাঁচ মিনিট মতো রান্না করে নিয়েছি। মাছের ঝোলটা একদম রেডি হয়ে গেছে। এবারে ঢাকা খুলে নামিয়ে নিচ্ছি। খুবই সহজভাবে এবং খুব কম তেল মশলায় আজকের এই মাছের ঝোলের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো এই মাছের ঝোলের রেসিপির ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।